নমস্কার বন্ধুরা, Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা সয়াবিনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। রেসিপিটা খুবই সহজ বানাতে এবং খেতে অনেক বেশি টেস্টি, একেবারেই মাংসের মতো। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আর আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। আলু সয়াবিনের এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি সয়াবিনগুলো আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। গরম জলে একটু লবণ দিয়ে সয়াবিনগুলোকে সেদ্ধ করে তারপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর রান্নাটা করার জন্য কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর ভেতরে নতুন আলু ভালোভাবে একটু খোসা ছাড়িয়ে ধুয়ে দিয়ে দিলাম। আর আলুগুলো ভাজা হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা সয়াবিনগুলো। আলু এবং সয়াবিন দুটোকেই ভালোভাবে একটু ভেজে নেব। তারপর এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং হলুদ। স্বাদ মতো লবণ হলুদ দেওয়ার পর আবারও একটু কিছু সময় ধরে ভেজে নেব। সয়াবিন আলুটা ভালোভাবে ভাজা হলে এই সয়াবিনের রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো বন্ধুরা, আলু সয়াবিন ভাজা হয়ে গেছে। এবার এই আলু সয়াবিন আমি তুলে নিচ্ছি। এরপর কড়াইতে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেল গরম হয়ে গেলে এর ভেতরে ফোড়নের জন্য গোটা জিরে এবং তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে নিয়ে নিয়েছি সব রকম মশলাগুলো। মশলাগুলো সব আমি বেটে নিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা, জিরে আর আছে শুকনো লঙ্কা, অল্প একটু ধনেও আছে এর ভেতরে। সব মশলাগুলো দিয়ে তেলের উপর একটু নাড়াচাড়া করে এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো কাশ্মীরি লাল লঙ্কার পাউডার, হলুদ এবং লবণ। সব মশলাগুলো একসাথেই দিয়ে দিলাম আর ভালোভাবে একটু কষিয়ে নেব। আর মশলাটা যাতে ভালোভাবে কষানো যায় সেজন্য যে প্লেটে মশলাটা বেটে রেখেছিলাম সেই প্লেটটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। তারপর মশলাটাকে জল শুকিয়ে শুকানো পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, এখানে মশলা থেকে সমস্ত জল শুকিয়ে গেছে এবং মশলা থেকে সাইড সাইডে তেলও ভেসে এসেছে। এবার এর ভেতরে দিয়ে দেবো একটা টমেটো বাটা। একটা মিডিয়াম সাইজের টমেটো আমি এখানে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। এই টমেটো বাটা থেকেও সমস্ত জলটা শুকিয়ে নিতে হবে। এরপর শুকনো মানে কষানো মশলার ভেতরে আলু সয়াবিনটা দিয়ে দিলাম আর ভালোভাবে একটু মশলার সাথে আলু সয়াবিনটাকে মিলিয়ে নেব। তারপর এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এখানে গরম জল ব্যবহার করেছি, চেষ্টা করবেন গরম জলটা ব্যবহার করার জন্য। জল দেওয়ার পর আলু সয়াবিনটাকে ঝোলের সাথে ভালোভাবে মিলিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব সাত থেকে আট মিনিট অথবা যতক্ষণ না পর্যন্ত সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, সাত আট মিনিট রান্না করে নেওয়ার পর সব কিছু কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও বেশ অনেকটাই কমে এসেছে। আর মাঝে মাঝে অবশ্যই এক আধবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর রান্নাটা শেষ পর্যায়ে চলে এসেছে, তো আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু চিনি আর দিয়েছি বেটে রাখা গরম মশলা।
আর সব কিছু একটু মিলিয়ে নেব। তারপর দিয়ে দেবো এর ভেতর এক চামচ ঘি, আর সবার শেষে এর ভেতরে দিয়ে দেবো ধনেপাতা কুচি। ব্যাস, আমাদের রান্না কিন্তু কমপ্লিট। তো বন্ধুরা, গরম গরম ভাত হোক বা রুটি, এই রেসিপিটা সব কিছুর সাথেই খুব ভালো লাগবে খেতে। আপনারাও একবার এইভাবে অবশ্যই ট্রাই করবেন, আর অবশ্যই ট্রাই তো করেই থাকেন হয়তোবা। তো যাই হোক, আজকের মতো তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।